যে নিজেকে ছোট মনে করে সেই বড় হতে পারে। গলাবাজি করলে বড় হওয়া যায় না। এক্ষেত্রে বলতে পারি, বাংলাদেশের সামরিক শক্তি কলা গাছের চেয়েও দুর্বল। বাংলাদেশের শক্তিশালী সামরিক বাহিনী গঠনে আমার প্রস্তাব তুলে ধরছি। চলুন আজকে এ বিষয়ে আলোচনা করি। স্বাধীনতা অর্জনের পর অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকদের জন্য রাষ্ট্রের সামরিক বাহিনী ৫০ বছর বেশি সময় পরও এখনও বহু জাতীয় এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জের মুখোমুখি। আধুনিক যুগে একটি রাষ্ট্র টিকে থাকা এবং সম্মান নিশ্চিত করতে হলে সুস্থ রাজনৈতিক স্থিতিশীলতার পাশাপাশি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা অপরিহার্য। আমাদের ইতিহাস সংগ্রাম ও আত্মত্যাগের মূল শিক্ষা হলেও নিজেকে রক্ষা করতে হলে সর্বদা প্রস্তুত থাকতে হবে। এই প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ দিক হলো আধুনিক, দক্ষ ও আত্মনির্ভরশীল সামরিক শক্তি গড়ে তোলা। এক্ষেত্রে আমরা তুরস্কের মতন চিন্তা করতে পারি। যেমন ১৯২৩ সালে মোস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে যখন আধুনিক তুরস্ক গঠিত হয়, যখন রাষ্ট্রটি ছিল যুদ্ধবিধ্বস্ত এবং দুর্বল, কিন্তু আতাতুর্ক জনগণের মাঝে অন্যান্য একটি উদ্দীপনা সৃষ্টি করে। তিনি বুঝাতে এবং জনগণ বুঝতে সক্ষম হন, জাতিকে এগিয়ে নিয়ে যেতে হলে সকলকে একসাথে এগিয়ে আসতে হবে। তখন জনগণের দান ও ভালোবাসা থেকে গঠিত হয় গণফান্ড। এই তহবিলে জনগণের স্বর্ণালঙ্কার, টাকা পয়সা, জমি এমনকি সামান্য মানুষের সামান্য সঞ্চয়ও জমা করে। এক কথায় যে যেভাবে পেরেছে সে সেভাবেই এই গণফান্ডে অর্থায়ন করেছে। এই ফান্ড দিয়েই তুরস্ক গড়ে তোলে আধুনিক সামরিক বাহিনী। এখন বাংলাদেশে বাস্তবায়নের প্রস্তাব দিচ্ছি। বাংলাদেশ চাইলে একই মডেল প্রয়োগ করা সম্ভব, যেমন তুরস্ক করেছিল। তাদের মতন একটি স্বচ্ছ গণ আস্থাভাজন জাতীয় প্রতিরক্ষা তহবিল গঠন করা যেতে পারে। সরকারের তত্ত্বাবধানে এবং বাস্তবায়নে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করবে। এই তহবিলে বাংলাদেশের সকল পর্যায়ের জনগণ প্রত্যেকের প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী দান করবে। এতে অংশ নিতে পারবে প্রবাসীরাও। এই অর্থ ব্যবহার হবে সকল সামরিক বাহিনীর আধুনিক প্রযুক্তি, অস্ত্র ও যানবাহন কিনতে এবং দেশীয় প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে। তাছাড়া সেনাবাহিনীর প্রশিক্ষণ ও সক্ষমতা বাড়াতে এই অর্থ ব্যবহার করবে। বিশেষ করে রাজনৈতিক দলগুলোকে বলবো, জাতীয় ঐক্যের নামে মাঝখানে খাম্বা রাখলে কখনো ঐক্য হবে না। কোন রাজনৈতিক দল কি চায় এতে আমাদের কিছু যায় আসে না, জনগণ কি চায় এটাই মুখ্য বিষয়। কিছু সংখ্যক দল গলাবাজি করছে, তাদের জন্য জনগণই যথেষ্ট, কারণ তারা চায় নির্বাচন এবং ক্ষমতা, অতঃপর সন্ত্রাসী, গোলামি ও লুটপাটের পরিবেশ সৃষ্টি করা। তারা চায় না জনগণের কল্যাণ, কারণ এই যুগ এআই এর যুগ, এই যুগ দ্রুত যোগাযোগের যুগ। জনগণকে ভুল বোঝানো এত সহজ না। আমি জনগণকে বলবো, ইতিহাস থেকে শিক্ষা নাও। মঙ্গলরা কিভাবে বাগদাদ ধ্বংস করেছিল তোমরা কি ভুলে গেছো? কিভাবে বাগদাদের নদীর পানি রক্তে লাল হয়ে গিয়েছিল?
কিভাবে বাগদাদের নদীর স্রোত বইয়ের কালিতে কালো হয়েছিল, ঠিক তেমনি তোমাদের উচিত সম্মিলিতভাবে সামরিক বাহিনী শক্তিশালী করা। সামরিক বাহিনী দুর্বল থাকলে তোমাদের মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ কিছুই থাকবে না। তোমাদের রক্ত দিয়ে বঙ্গোপসাগর রঙিন করে ফেলবে তোমাদের শত্রুরা। হে জনগণ, আমার কাজ হলো বলা, তাই বলছি। বাস্তবায়ন করবা না করবা এটা তোমাদের বিষয়, কিন্তু মনে রেখো, নদীর স্রোত থেমে যেতে পারে, তবে শত্রু কখনো থামে না। সময় চলে গেছে, দুনিয়া বদলে গেছে, অথচ বাংলাদেশে বিদেশি গুপ্তচররা প্রতিটি জায়গায় ঘুরে বেড়াচ্ছে। দেশপ্রেমিকদের টার্গেট করে গুপ্ত হত্যা করা হচ্ছে। হুঁশিয়ারি দিয়ে বলছি, পুরাতন সকল অফিসারদের গুরুত্বপূর্ণ পদ থেকে সরান। যেখানে শেখ হাসিনা নিজে বিক্রি হয়ে গিয়েছিল, সেখানে এই দরবেশ বাবাগুলোর অবস্থা কি আমরা ভালো করে বুঝি। আমাদের বুঝতে বাকি নেই। তাছাড়া আমাদের নিরাপত্তা কোথায়? আর কতকাল আমাদের অন্ন ধ্বংস করবেন? এবার অন্তত সীমান্তে ও দেশের মধ্যে নিরাপত্তা দেন। সাথে সাথে একটি সুবিধাবাদী দলকে বলতে চাই, তোমাদের নেতা তোমার স্বামী বা বাপ কি করেছে এটা দেখিও না, তুমি কি করছো সেটা দেখাও। মনে রাখবেন, জনগণ 31 দফার কেচ্ছা জানতে চায় না, বরং জনগণ জানতে চায় 31 দিনে কি করতে পারবা। কারণ বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। দরবেশি বাদ দাও, বাংলাদেশ চিরজীবী হোক।